হাই, আমি শম্পা, রান্নাঘরে বাতি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব খাসির মাংসের নতুন রেসিপি। তার জন্য সবার প্রথমে কড়াই গরম করে তাতে দেব তেল। তেলের মধ্যে খাসির মাংসটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে যখন মাংসগুলো এরকম কালার হয়ে আসবে সেই পর্যায়ে আমি মাংসগুলো তেলের থেকে উঠিয়ে নেব। আর মাংসগুলো উঠানো হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ে আর কিছু পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দেবো জিরা আর শুকনো লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেবো কতগুলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিব শুকনো লঙ্কা, যেগুলো আমি আগে থেকে ফাটিয়ে রেখেছি। তারপর দিয়ে দেবো থেতো করা রসুন, আদা বাটা, জিরা বাটা, একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো আর মশলা ধোয়া জল দিয়ে নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়া আর দেবো স্যুপ মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো একটু ছোট করে কাটা হয়ে গেছে, তোমরা করলে বড় সাইজের আলু নিয়ে দুই ভাগ করে করবা। একটু কষিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা খাসির মাংস। দিয়ে একটু ভালোভাবে মিশ করে নেব। মিশ করা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল সেদ্ধ করার জন্য। একটু নাড়াচাড়া করে খাসির মাংসগুলো আমি ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে দেবো। বড় সাইজের আলু নেওয়ার কথা বললাম, কারণ খাসির মাংসের আগে আলু সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি উঠিয়ে নিয়েছিলাম আলুগুলোকে। এই যে দেখো, খাসি মাংসের যে জল দিয়েছিলাম সেই জলগুলো শুকিয়ে গেছে আর আমার খাসির মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে লাগবে, নাহলে কড়াইয়ে লেগে যেতে পারে। খাসির মাংস কষানি হয়ে আসে, সেই পর্যায়ে আমি দিয়ে দিব খাসির মাংসের তেল। দিয়ে ভালোভাবে মিশ করে নেব। একটু সময় ধরে ভালোভাবে মিশ করে নেব। এই যে আমার মিশ করা হয়ে গেছে। এরপর আমি আলাদা করে উঠিয়ে রাখছিলাম আলুগুলো, সেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তোমরা যতটা গ্রেভি রাখতে চাও সেই হিসেবে জল দিয়ে দেবা।
খাসির মাংসটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এতে আমি সাদা এলাচ, কালো এলাচ, লং, দারচিনি বাটা দিয়ে আমি নামিয়ে নেব। এই পদ্ধতিতে খাসির মাংস আমি ফার্স্ট টাইম রান্না করলাম। বাড়িতে রান্না করে খাবা, খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল আমার খাসির মাংসটা।
আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।